এসআই বিল্লালের বরখাস্ত করা করতে হবে। দাও, ঘুরিয়ে দাও। ইসকন সদস্য লক্ষণ এসআই বিল্লালকে বরখাস্ত করা করতে হবে। প্রধান শিক্ষকের বিরুদ্ধে মিথ্যা মামলা মানি না, মানব না। অপশক্তির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আজকে যে মানববন্ধন হচ্ছে চৌরঙ্গী মাধ্যমিক বিদ্যালয়ের পক্ষ থেকে, এটা শুধু এটা হচ্ছে ন্যায়ের অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের প্রতিবাদ, অন্ধকারের বিরুদ্ধে আলোর প্রতিবাদ। আসলে আমাদের হেড স্যারের বিপক্ষে যে আনিত অভিযোগ এসেছে এটা ভিত্তিহীন, এটা সম্পূর্ণ মিথ্যা এবং একজন সম্মানীয় ব্যক্তিকে রাজনৈতিক প্রতিহিংসার শিকার বানিয়ে তার কাছ থেকে বড় অঙ্কের টাকা হাসিল করার উদ্দেশ্যে এসআই বিল্লাল সহ এবং ইসকন সদস্য যারা তার বিপক্ষে অভিযোগ এনে রাজনৈতিক ষড়যন্ত্রমূলক মামলায় তার হ্যারাসমেন্টের শিকার করেছে, আমরা স্কুলের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে দাবি জানাচ্ছি তাকে নিঃশর্ত মুক্তিদানে এবং স্কুলের শালীনতা, স্কুলের শৃঙ্খলা ফিরিয়ে আনতে এবং স্কুলকে সঠিকভাবে বেগবানভাবে যেন পাঠদানের ব্যবস্থা করা যায় সেই ব্যবস্থা আমি প্রশাসনিক কর্তৃপক্ষের নিকট দৃষ্টি আকর্ষণ করছি যেন তার নিঃশর্ত মুক্তি দান করা হয় এবং তার বিপক্ষে আনিত অভিযোগ যেন খুব দ্রুততার সহিত উত্তোলন করা।
বিরুদ্ধে মিথ্যা মামলা মানি না, মানব না। অপশক্তির কালো হাত গ্রেপ্তার করে করতে হবে। Action to action, action. এই সবাই বলে অ্যাকশন। এই মিলন প্রধান শিক্ষকের বিরুদ্ধে মিথ্যা মামলা মানি না, মানব না।